আমি শ্রী বিশ্বনাথ, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এপিসোড যুক্তিতে যার ব্যাখ্যা মেলে না। আপনারা নিশ্চয়ই আগের ভিডিওটা দেখেছেন, মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জে বিশেষ এক অদ্ভুতুড়ে প্রাণীর দেখা পাওয়া গেছে, পায়ের ছাপ পাওয়া গেছে। এখনও পর্যন্ত সেটা কিসের ছাপ কেউ অনুমান করতে পারেননি বা নির্দিষ্ট করতেও পারেননি। যাই হোক, এই প্রেক্ষিতে আমি আপনাদের আগের ভিডিওয়ে বলেছিলাম যে একটি ভিডিও দেবো, সেটি আমার জীবনের সাথে যুক্ত, আমার নিজের চোখে দেখা এরকম একটি ঘটনা আপনাদের সামনে আজকে তুলে ধরবো, যুক্তিতে যার ব্যাখ্যা মেলে না। মরণের ওপারে। আপনারা অনেকে এই বইটি নিয়ে অনেক বিতর্ক করেছেন। মরণের ওপারে আমার লেখা বই, আপনারা একটু ভালো করে দেখো, আপনারা একটু ভালো করে দেখিও সচিন, যাতে আমার ভিউয়ার্সরা একটু পরিষ্কারভাবে দেখতে পারেন। এটি আমি লিখেছিলাম, এটা অনেকবার প্রকাশ হয়েছে, সংস্করণ হয়েছে অনেকগুলো। এটা 2010-এ বেরিয়েছিল, তারপরে অনেকবার সংস্করণ হয়েছে, পাঁচবার ছবার প্রকাশ হয়ে গেছে। আমি আজকে এখান থেকেই, আমার একটা ছবিও আছে এখানে, আপনারা দেখে নিন। এটা আমার ওই সময়কার ছবি, 2010 সালে আমি যেমন দেখতেছিলাম তারই একটা। আমি এই বইটার একটা বিশেষ জায়গা থেকে আপনাদের হুবহু যেমনটা তেমন পড়ে শোনাবো। চতুর্দশ অধ্যায়, মৃত্যু কি এবং কেন, এই অধ্যায়ের 72 পৃষ্ঠা শেষ থেকে আমি আপনাদেরকে শোনাবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমার জীবনে ঘটে যাওয়া এটি। রঘুনাথগঞ্জের পায়ের ছাপ অদৃশ্য হয়ে গেছে, তার সাথে কোথাও হয়তো মিল পাবেন। আমি আগে বলে নিই, তারপরে বিষয়টা আপনার বিবেচনা করবেন। আমি তখন মিডিল আন্দামান, আমি কিন্তু বইটা দেখে হুবহু সেটাই পড়ব, আমি নিজে থেকে কিছু বাড়তি বলবো না। যারা বইটা পেয়েছেন তাহলে তারা বুঝতে পারবেন আমি কোথা থেকে পাঠ করছি। আমি তখন মিডিল আন্দামানে, সেখানে প্রতিদিন কয়েকজন সঙ্গী সাথী নিয়ে আমি পাহাড়ের নিচে ঝর্ণায় স্নান করতে যেতাম। কিন্তু একদিন বিশেষ কারণবশত আমাকে বেশ ভোরে উঠে একা একাই স্নানে যেতে হলো। পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার জল চওড়া একটা নালা দিয়ে কিছুটা এগিয়ে খাড়িতে গিয়ে পড়েছে। তারপর সেই খাড়ির জল সোজা সমুদ্রে, বঙ্গোপসাগরে।
ওই খাড়িটাকে স্থানীয় বাসিন্দারা অনেকে কুমির খাড়ি বলতেন। কুমির খাড়ি নাম ওটার, কারণ ওখানে নাকি কুমির থাকে। তবে ওদিকটায় কেউ বড় একটা স্নান করতে যায় না, আমিও কখনো যাইনি। ভোরের আলো তখনও স্পষ্ট না হলেও মোটামুটি সব কিছুই দৃষ্টিগোচর হচ্ছিল। জঙ্গলের পথ ছেড়ে আমি কুমির খাড়ি বরাবর ঝর্ণার দিকে এগুতে লাগলাম। আপন মনে একা একা হেঁটে চলেছি, কিন্তু বড় দিঘির কাছে আসতেই আমাকে থমকে দাঁড়িয়ে পড়তে হলো। বড় দিঘি হচ্ছে পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার জল, যা পাড় বাঁধিয়ে আটকে রাখা হয়েছে। তবে বিশেষ একটা কারণের জন্য এখানে কেউ স্নান করতে আসে না। সে যাই হোক, বড় দিঘির কাছে এসে আমি কিন্তু শুধু থমকেই দাঁড়ালাম না, একটু চমকেও উঠলাম। দেখলাম দিঘির জল স্থির, কিন্তু তার উপরে কি একটা ভেসে রয়েছে। তবে কি কুমির? নিঃসন্দেহ হবার জন্যে এগিয়ে গেলাম কিছুটা। এবার আর জিনিসটাকে কুমির বলে মনে হলো না, কিন্তু ওটা তাহলে কি? প্রশ্নটা মনে জাগতেই এক অবাক কাণ্ড ঘটল। দেখলাম ভেসে থাকা বস্তুটি প্রথমে একটু নড়াচড়া করে উঠল, তারপর সেটি সোজা হয়ে জলের ওপর উঠে বসলো। আমি যেন নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না। বুঝতে পারলাম ওটা কুমির নয়, আমারই মতো একজন মানুষ। কিন্তু জলের ওপর সব কি করছেন আর কিভাবেই বা করছেন? অদম্য কৌতূহল এরপর আমাকে দিঘির সন্নিকটে নিয়ে গেল। কাছে গিয়ে দেখলাম এক মুখ দাড়িযুক্ত লম্বা চুলওয়ালা মাঝবয়সী একজন ব্যক্তি নিমীলিত চোখে স্থির হয়ে বসে আছেন। দেখে মনে হলো তিনি জলে নয়, ভূপৃষ্ঠের ওপর যেন ধ্যানে মগ্ন হয়ে আছেন। সন্দেহ হলো, উনি মানুষ তো, নাকি মানুষের দেহধারী অন্য কিছু? এরপর আমি আর ধৈর্য ধরতে পারিনি। নিজের অজান্তেই একসময় বলে উঠলাম, কে আপনি? ওখানে জলের ওপর বসে কি করছেন? উত্তেজনায় আমার গলার স্বরটা একটু চড়ে গেছিল বেশি, সেজন্য বোধহয় খুব সহজেই লোকটির ধ্যান ভঙ্গ হলো। লোকটি চোখ মেলে কয়েক সেকেন্ড আমার মুখের দিক তাকিয়ে থেকে শান্ত স্বরে জিজ্ঞাসা করলেন, কে তুমি? এত ভোরে কেন এসেছো এখানে? আমি লোকটিকে কথা বলতে দেখে কিছুটা স্বাভাবিক এবং নিশ্চিন্ত হলাম। আমার কিন্তু তখন বয়স অনেক কম। আমি আপনাদের একটু সংযোজন করে নিই, আমার বয়স তখন 18 কি 19, বুঝতেই পারছেন।
এত ভোরে কেন এসেছো এখানে? আমি লোকটিকে কথা বলতে দেখে একটু স্বাভাবিক এবং নিশ্চিন্ত হলাম। বললাম, আমি পাহাড়ের নিচে ঝর্ণায় স্নান করতে যাচ্ছি। লোকটি কি যেন ভাবলেন, তারপর আবার বললেন, তা এদিকে কেন বাছা, ওদিকে জঙ্গলের ভেতর দিয়েই তো ভালো রাস্তা আছে। আমি বললাম, আজ আমার একটু তাড়া আছে, সেজন্য এই পথে এসেছি। এরপর লোকটি আবারও আমাকে অবাক করলো। কথা বলতে বলতেই তিনি একসময় উঠে দাঁড়িয়ে জলের ওপর দিয়ে অবলীলাক্রমে হেঁটে আমার কাছে এসে দাঁড়ালেন। তাই দেখে আমি এতটাই বিস্মিত হলাম যে ব্যাপারটা অনুধাবন করবার জন্য ব্যস্ত হয়ে দিঘির জলে নিচু হয়ে এভাবে জলে হাতড়াতে লাগলাম। কিন্তু জলের মধ্যে কোনো কিছুই আমার হাতে বাঁধল না। প্রথমটায় আমি ভেবেছিলাম জলের মধ্যে হয়তো কিছু একটা বেছানো আছে, যার ওপর দিয়ে লোকটি অনায়াসে হেঁটে আসছেন। আমার অবস্থা দেখে লোকটি হেসে উঠে বললেন, পাগল ছেলে কোথাকার। তবে আমার বিস্ময়ের ঘোর কিন্তু তখনও কাটেনি। আমি বোকার মতো লোকটিকে জিজ্ঞাসা করলাম, যা দেখলাম তা কি সত্যি? লোকটি মাথা নেড়ে বললেন, দৃষ্টি ঠিক থাকলে চোখের কখনো ভ্রম হয় না। আসলে যা কিছু ভ্রম তা আমাদের মনের। তুমি যা দেখেছো তা সত্যি। এ হলো যোগবিদ্যা। আমি জিজ্ঞাসা করলাম, আপনি তাহলে যোগী? লোকটি আমার কথা শুনে হেসে বললেন, তা জানি না, তবে একটু আধটু যোগ সাধনা করি এই মাত্র। আমি জিজ্ঞাসা করলাম, যোগবিদ্যার দ্বারা আর কি কি করা সম্ভব? লোকটি একটু দূরে দিঘির পাড়ে বড় জাউ গাছটার একটি ডালে বসে থাকা একটি সিগাল পাখির দিকে আঙুল দিয়ে দেখিয়ে বললেন, যোগবিদ্যার দ্বারা তোমার ইচ্ছা শক্তিকে যদি জাগিয়ে তুলতে পারো, তবে ওই পাখিটিকে ওখানে সারাদিন বসিয়ে রাখতে পারো। এমনকি তুমি চাইলে ওই পাখিটিকে তোমার কাছেও আকর্ষণ করে নিয়ে আসতে পারো। লোকটির মুখে কথা শেষ হতেই আমি ব্যস্ত হয়ে বললাম, যোগবিদ্যার সাহায্যে মানুষ পাখির মতো আকাশে উঠতে পারে? লোকটি মাথা নেড়ে বললেন, তা পারে বই কি, তবে তা বেশ কঠিন কাজ, সেজন্য চাই প্রচুর সাধনার, একমাত্র তবেই ইচ্ছা শক্তি প্রবল হয়। আমি আর কৌতূহলকে প্রশমিত করতে না পেরেই বলে ফেললাম, আচ্ছা আপনি পারেন পাখির মতো আকাশে উঠতে? বয়স কম ছিল তো, তাই হয়তো আমার কথাবার্তাতেও সংযত বা কি বলা উচিত এগুলো হয়তো আমি তখন রপ্ত করতে পারিনি। তো আমার কথা শুনে এবার লোকটি কিন্তু গম্ভীর হয়ে উঠলেন। তারপর তিনি একটু বিরক্তির সঙ্গেই জবাব দিলেন, তোমার কৌতূহল সীমাহীন, তবে এর উত্তর তুমি একদিন নিশ্চয়ই পাবে, কিন্তু আমায় এখন অব্যাহতি দাও, এখনও আমার কিছু কাজ বাকি আছে।
আমার কৌতূহল হয়তো সীমাহীন, সত্য কথা, আজও ওই 18-19 বছর বয়সেও যেমন কৌতূহল ছিল, আজ এই বয়সে পৌঁছেও কিন্তু তার কোনো রকম কমতি হয়নি, ঘাটতি হয়নি। সেজন্য বিপদেও পড়তে হয় মাঝে মাঝে। সত্যি কথা বলতে সেদিন আমি ওনাকে হয়তো আরও অনেক কিছু জিজ্ঞাসা করতাম, কিন্তু পারিনি। অদম্য কৌতূহলকে সঙ্গে করেই সেদিন সেখান থেকে আমায় চলে আসতে হয়েছিল। হয়তো সেটাও তার ইচ্ছা শক্তির প্রভাব। যাই হোক, সেদিন স্নান সেরে ফিরে এসে সব কথা ওখানকার বাসিন্দা আমার কয়েকজন বন্ধুকে বললাম। ওরা শুনে বলল, অত ভোরে ওখানে আমার একা একা যাওয়া উচিত হয়নি, জায়গাটা ভালো নয়। তবে আমার কথা শুনে সকলে মিলে একদিন ওখানে যেতে রাজি হলো। সেই মতো একদিন আমরা কয়েকজন মিলে, আমার মনে আছে আজও 18-19 বছর বয়সের কথা, আমার সাথে লব ছিল, ননি ছিল, গৌতম ছিল, এরকম আরও কয়েকজন ছিল। ব্যাপারটা স্বচক্ষে দেখবার বাসনা জেগেছিল তাদের মনেও, কিন্তু বড় দিঘিতে পৌঁছে আমরা হতাশ হলাম। সেদিন ওই লোকটিকে কোথাও দেখতে পেলাম না। একটু আগে বেশ খানিকটা বৃষ্টি হয়ে গেছে, তবে কি সেই জন্যেই আজ লোকটি আসেনি? হয়তো তাই। এরপর আমরা বিফল মনোরথে ফিরে আসবার উদ্যোগ করতেই হরমোহন চিৎকার করে বলে উঠল। হরমোহন ছিল আমার ওখানকার খুব কাছের একজন মানুষ, খুব কাছের মানুষ, আজও আমি ওকে ভুলতে পারিনি। হরমোহন বলে উঠল, এখানে কার যেন পায়ের ছাপ। চিৎকার শুনে আমরা সবাই এগিয়ে গেলাম তার কাছে। এবার কিন্তু সত্যি অবাক হবার পালা। দেখলাম ভিজে নরম মাটির ওপরে মানুষের পায়ের ছাপ। ক্রমশ তা সামনের দিকে এগিয়ে গেছে। দেখে মনে হলো সদ্য কেউ এখান দিয়ে হেঁটে গেছে, কারণ বৃষ্টিটা একটু আগেই হয়েছে। কোথাও কোথাও পদপিষ্ট ঘাসগুলিকে দেখলাম একটু একটু করে আবার সোজা হচ্ছে। পারিপার্শ্বিক অবস্থা দেখে আমরা সকলেই নিশ্চিত হলাম একটু আগেই কেউ এখান দিয়ে হেঁটে গেছে। কিন্তু কে সে? তবে কি সেই লোকটি আমাদের সাড়া পেয়ে নিজেকে আড়াল করেছে? কিন্তু যাবেন কোথায়? ওদিকে গা ঢাকা দেবার মতো কোনো জায়গা নেই। আমরা দাঁড়িয়ে আর সময় নষ্ট করলাম না, পায়ের চিহ্ন লক্ষ্য করে এগুতে লাগলাম। কিন্তু খানিকটা গিয়েই আমাদের থমকে দাঁড়িয়ে পড়তে হলো। সামনে গভীর খাদ, কিন্তু পায়ের চিহ্নগুলো খাদের কিনারা পর্যন্ত গিয়ে তবেই শেষ হয়েছে, যেখান থেকে আর এক পাও এগুবার উপায় নেই। এগুলো যে শুধুই মৃত্যু হবে তা নয়, এই নশ্বর দেহটিকেও খুঁজে পাওয়া মুশকিল হবে। তার কারণ অত ওপর থেকে নিচে পড়লে তার শরীরের কিছু আর থাকবে না।
মাটিতে পায়ের চিহ্ন দেখে বোঝা গেল খাদের কিনারা পর্যন্ত যে এসেছিল সে আর ফিরে যায়নি। লোকটি তবে গেল কোথায়? আমাদের মধ্যে একজন বলে উঠল, লোকটি নিশ্চয়ই বাতাসে মিলিয়ে যায়নি, অথবা পাখির মতো ডানা মেলেও উড়ে যায়নি। কথাটা শোনা মাত্র আমার দেহে যেন বিদ্যুৎ প্রভাবিত হলো। হঠাৎ আমার মনে পড়ে গেল সেদিনের সেই কথাটি। লোকটিকে উড়তে পারে কিনা জিজ্ঞেস করাতে তিনি বলেছিলেন, এর উত্তর তুমি একদিন নিশ্চয়ই পাবে। তবে কি লোকটি আজ এমন রহস্যময়ভাবে সে কথারই উত্তর দিয়ে গেলেন? সেদিন আমার সঙ্গী সাথীদের বাসনা তৃপ্ত হয়নি ঠিকই, তবে আমার কৌতূহল কিন্তু পুরোপুরি নিবৃত হয়েছিল। জড়বিজ্ঞানের সদুত্তর দিতে পারে না। আসলে এর কোনো কারণ তারা এখনও পর্যন্ত খুঁজে বার করতে পারেনি। হয়তো সেজন্যেই তারা সম্পূর্ণ বিষয়টিকে অবাস্তব বলে এড়িয়ে যেতে চেয়েছেন। তবে আমি আশাবাদী অদূর ভবিষ্যতে জড়বিজ্ঞানের প্রকৃত কারণ রহস্য উদ্ঘাটন করতে পারবে। আমি আপনাদের রঘুনাথগঞ্জের অদ্ভুতুরে পায়ের ছাপের কথা বললাম, যেটি তিনতলা অবধি গিয়ে পাঁচটা সিঁড়ির আগে নিচের থেকেই ভ্যানিশ হয়ে গেছে। সে ফিরে আসেনি, জাম্পিং করে চলে যায়নি। তাহলে কোথায় গেছে? তবে কি এখানেও বলবো যে যে প্রাণীটি এসেছিল সে অস্বাভাবিক অদ্ভুতুরে কোনো জীব যে ওই পঞ্চম সিঁড়ির থেকে উড়ে চলে গেছে? এছাড়া তো উত্তর খুঁজে পাওয়া যাচ্ছে না। সে ব্যাক করেনি, ছাদে লাফ দেয়নি, তবে ডানা মেলে উড়ে গেছে। অথচ পায়ের ছাপগুলো আপনারা দেখেছেন তার। আমি আরও একবার পায়ের ছাপগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি সেই ভিডিওটি, যারা ওটা দেখেননি তারা এটা দেখুন যে এই হচ্ছে একটা প্রাণীর মতন পায়ের ছাপ, বড় বড় 4 ইঞ্চি ব্যাসযুক্ত।
আপনারা কমেন্টস করবেন আমার আন্দামানের এই ঘটনাটির ব্যাখ্যা আপনারা নিশ্চয়ই করবেন, আমি আশা করব। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা রইল, বাই।